মায়ের কাছে যে যাব অমনি পেছন থেকে ইরাদ আমার হাত ধরলো। হাতটা ধরে নিচের দিকে অস্ত করে টান দিল। ইরাদের চেহারা অনেক বেশি সুন্দর আর খুব বেশি নিষ্পাপ। কেমন যেন একটা মায়া লাগে তার দিকে তাকালে। সে আমার দিকে তাকিয়ে হাসছে। দেখে কে বলবে যে এই লোক অন্য কোনো নারীর প্রতি বাজে অসত্যে থাকতে পারে। কেমন যেন একটা অনুভূতি কাজ করছে। আসল কথা হলো, তার ছবি যখন প্রথম আমি দেখেছিলাম সেদিনে তার প্রতি ভালো লাগা শুরু হয়ে গেছিল। বিয়ের এই দুদিনে আমি তাকে অনেক বেশি ভালোবাসতে শুরু করেছি। তাই তাই তার দিকে তাকিয়ে যেন কেমন একটা মায়া কাজ করছে, তেমন বুকের ভেতর একটা ব্যথা কাজ করছে। যে মানুষকে আমি এত ভালোবেসে ফেললাম সে কি ভুল মানুষ নয় তো? ঘোর ভাঙলো ইরাদের কথাতে। ইরাদ, কোথায় যাচ্ছ রুহি? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। রুহি, মায়ের সাথে একটু কথা বলতে যাচ্ছি। এটা বলার সাথে সাথে ইরাদের মুখটা একদম শুকিয়ে গেল। আমি সেদিকে খেয়াল না করে তাকে আবারও বললাম, আমি একটু কথা বলে তারপর আসছি। রুহি দাঁড়াও। জি বলুন। তোমাকে একটা কথা বলা হয়নি, বিয়ের দুদিন হয়ে গেল, তাই ভাবছি আজ বলে দিই। আমরা কিন্তু কাল সকালে আমাদের নতুন বাসায় চলে যাব। নতুন বাসা বলতে আমি ঠিক বুঝলাম না। মানে হচ্ছে এই পরিবারের সবাই তো জয়েন্ট ফ্যামিলি, আমরা সবার সাথে থাকবো না, আমরা আলাদা করে থাকবো। কিন্তু আলাদা থাকবো কেন? ও মা, এ কি একালের মেয়ে হয়ে তুমি কথা বলছো? এখন তো সবাই আলাদা থাকতে চায়। শ্বশুর শাশুড়ির সাথে থাকা মানে তো ঝামেলা, মেয়েদের ধারণা এটাই। কিন্তু আমি মোটেই এরকম ভাবি না। আমার সবার সঙ্গে থাকতে ভালো লাগে, আর আপনার পরিবারের সবাই অনেক ভালো, আমার তাদের সবাইকে ভালো লাগে, এই জন্য আমি তাদের সাথে থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম, কিন্তু তারপরও আমাদের আলাদা থাকতে হবে, এটাই ফাইনাল। তুমি প্লিজ তোমার ব্যাগগুলো আনপ্যাক করো না, আমিও আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। আচ্ছা তাহলে আমি এখন মায়ের কাছে যাই, তার সাথে একটু কথা আছে। আচ্ছা ঠিক আছে চলো, আমার বাবার সাথে কিছু কথা আছে। আচ্ছা ঠিক আছে চলো। কিন্তু মনে মনে ভাবছি, ইরাদ আমার সাথে গেলে আমি তো মাকে জিজ্ঞেস করতে পারবো না তার সামনে কিছুই। আর আজকে প্রায় রাত হয়ে গিয়েছে, কাল সকালে যদি আমাদের চলে যাওয়া লাগে তাহলে আমি পুরো কথা জানবো কি করে? আমি বুঝতেই পারছি না। মায়ের রুমে যাওয়ার পরে দেখ মা শুধু একাই আছে, বাবা নেই ঘরে। মা আসতে পারে? রুহি ভেতরে আসো মা। মা বাবা কোথায়? উনি একটু বাইরে গিয়েছেন। আমি দুদিন একটা জিনিস বেশ লক্ষ্য করছি, ইরাদ মার সাথে তেমন একটা কথা বলেন না, আর মাও তার সাথে তেমন একটা কথা বলে না। মা দেখতে বেশ সুন্দরী একজন মহিলা, আর খুব সুন্দর করে মানুষের সঙ্গে কথা বলেন। ইরাদরা তিন ভাই বোন। ইরাদ তার পরিবারের বড় ছেলে, বড় বোন ডাক্তার ইনা এবং ছোটটা সাথে পড়ে তুলি।
বড় ছেলে হিসেবে ইরাদকে তার পরিবারের সবাই অনেক ভালোবাসে, কিন্তু ইরাদ কেন যেন মায়ের কাছ থেকে একটু বেশি দূরে দূরে থাকে এবং ইরাদ এটাও চায় না যে আমি মায়ের সঙ্গে খুব একটা মেলামেশা করি। আমি দেখছি যতবারে মায়ের সঙ্গে খুব মেলামেশা করি ততবারে কোনো না কোনো অজুহাত দিয়ে ইরাদ আমার দূরে নিয়ে যায় অথবা মায়ের সাথে কথা বলতে দেয় না। তাদের দুজনের মধ্যে কি কোনো সমস্যা না, নাকি ইরাদের সত্যিটা আমায় জানতে দেবেন না? মূলত একটা লুকোনোর জন্য ইরাদ এমন করে, আমি আসলে কিছু বুঝতে পারছি না। তবে সত্যিটা আমার বের করতেই হবে। আমি এর জন্য ইরাদকে বললাম, বাবা তো বাইরে আছেন, আপনি ঘরে যেয়ে বসুন। বাবা যখন আসবেন তখন আমি আপনাকে ডাক দেবো বাবার সঙ্গে কথা বলার জন্য। সে আমার কথা মতো বলল, আচ্ছা ঠিক আছে, তবে তাড়াতাড়ি চলে এসো। জি ঠিক আছে। এটা যাওয়ার পরে আমি মাকে বললাম, মা আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি বুঝতে পারছি তুমি কি বলবে। হ্যাঁ বৌমা, ইরাদের চরিত্র খারাপ, ওর মদের নেশা আছে এবং মা হয়ে কথাটা বলতে আমার খুবই লজ্জা হচ্ছে, কিন্তু ও এক একদিন এক এক নারীর কাছে যায়। ওর স্বভাবের জন্য আমরা অনেক অপমানিত হয়েছিলাম, তাই ওর বাবা চায়নি বিয়ের আগে তোমাদের কাছে এই কথাটা জানান। কিন্তু এখন আমি ভাবলাম তুমি একজন নারী, তোমার অধিকার আছে তোমার স্বামীর চরিত্র কীরকম সেটা জানার, তাই আমি তোমায় এটা জানিয়ে দিলাম। তবে ইরাদ অন্য দিক দিক থেকে খারাপ না, সব দিকে ঠিক আছে, সবার সাথে ভালোভাবে মেলামেশা করে। এখন সে তোমায় ভালোবাসবে, হয়তো বা চরিত্রটা ঠিক হয়ে যাবে এবং পরিবারের অন্য কারোর সাথে এই ব্যাপারে কথা বলে কিছু হবে না, কারণ সবাই এটা জানে, জেনেও সবাই না জানার মতো ভান করে। সবাই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়। আর এরাদের কাজকর্মে তুমি আস্তে আস্তে বুঝতে পারবে, এরাদের কাজকর্মে তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। আমাদের বাড়ি থেকে ঠিক দুটি বাড়ির পরে একটা মেয়ে থাকে মায়া নামের। সে মেয়েটার সঙ্গে এরাদের দীর্ঘদিনের সম্পর্ক, হয়তো এরাদের একটা বাচ্চাও আছে, যদিও এরা কখনো সেই স্বীকৃতি দেয়নি এবং মায়াও স্বীকৃতি চায়নি। কারণটা আমরা জানি না। জিজ্ঞেসও করেছিলাম মায়াকে বিয়ে করবে কিনা, সে না বলে দিয়েছিল। তবে আমার মনে হয় বাচ্চাটা এরাদেরই। তুমি ভাবতে পারো এত বড় সত্যি তোমার কাছে কেন লুকানো হয়েছে। তবে আমি একটা কথাই বলবো, পুরুষ মানুষ এমন হয়। আর তাছাড়া এত বড় ঘরে তোমার বিয়ে হতো না, যদিও তুমি দেখতে অনেক সুন্দরী, কিন্তু তারপরে আমাদের এরাদের মতো বর এবং এই ধরনের উচ্চবংশীয় পরিবার খুব কম আছে। আর এজন্য আমি তোমাকে ভাগ্যবতী মনে করি, তাই আমি কিছু জানাইনি। আচ্ছা বৌমা, তুমি এখন আসতে পারো। আর এই ব্যাপারটা তেমন কোনো সমস্যাকে করবে না আমি আশা করি। তুমি এইদিকে তেমন গুরুত্ব দিও না। পুরুষ মানুষ ঘুরে ফিরে তো বউয়ের কাছে আসবে। মায়ের রুম থেকে মনে হচ্ছে বের হতে পারছিলাম না বা চলছে না, খুব কষ্ট করে বের হয়ে রান্না করে আসলাম। চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, শুধু মনে হচ্ছে এই কিসের মধ্যে চলে আসলাম। আমি তো জীবনে বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছিলাম ছোট্ট একটা সংসার হবে, ভালো একটা স্বামী হবে যে আমাকে অনেক ভালোবাসবে। আমার চাওয়াতে এর থেকে বেশি কিছু ছিল না। তাহলে কি এরা চরিত্রহীন একজন লোক? আমি এর সঙ্গে সারাটা জীবন কি করে কাটাবো?
এসব ভাবতে ভাবতে পেছন থেকে কে যেন এসে জড়িয়ে ধরলো। মনে হচ্ছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।